হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। T20 বিশ্বকাপ 2024 আপনি মোবাইল দিয়ে কিভাবে দেখবেন, আপনাদেরকে একদম ফ্রিতে দেখিয়ে দেব দুইটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা ইজিলি দেখতে পারবেন 2024 T20 বিশ্বকাপ ক্রিকেট খেলা। তো কিভাবে দেখবেন চলুন শুরু করি। আপনাদেরকে দুইটা ওয়ের মাধ্যমে দেখিয়ে দেবো, একটি হচ্ছে ফ্রিতে, আরেকটি হচ্ছে টাকা দিয়ে। তো আপনারা কিভাবে করবেন, সেই অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন সেটা এখনই দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। রিকোয়েস্ট আপনাদের কাছে একটাই, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম ভিডিও আপনারা প্রতিনিয়তই পেয়ে যাবেন। তো চলুন আমরা চলে যাই এখন প্লে স্টোরে। তো এখন আমরা চলে আসবো গুগল প্লে স্টোরে। আসার পর উপরে সর্বপ্রথম যেটা আমরা সার্চ করব সেটি হচ্ছে আমরা টি স্পোর্ট। তো টি স্পোর্টস লিখে যখন আমরা সার্চ করব তখন আমরা কি করব, দেখতে পাচ্ছেন এই লোগোটা দেখে আমরা সেটাকে ইনস্টল করে নিব। তো পেন্ডিংয়ে আছে, সেটা এখন আমরা ইনস্টল করে নিব খুব তাড়াতাড়ি ইজিলি। তো দেখতে পাচ্ছেন এখন ইনস্টল হচ্ছে, আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো টি স্পোর্টটি এখনই ইনস্টল করা হচ্ছে। তো দেখুন এখন ইনস্টল করা হয়ে গেছে, সেটা আমরা এখন ওপেন করব। তো ফার্স্ট অফ অল যে অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করছি সেটা এখন আমরা ওপেন করে দেখিয়ে দেবো, আমরা সেটাতে কিভাবে দেখিয়ে দেবো খেলাটাগুলা। এখন আমরা ওপেন বাটনে ক্লিক করলাম। তো ওপেন বাটনে ক্লিক করলে এখানে আই এগ্রির পর ক্লিক করতে হবে। তো আই এগ্রির পর ক্লিক করলে দেখতে পাচ্ছেন সামনে লাইভ ম্যাচ। তো আমরা কি করব, সেই লাইভ ম্যাচের উপর আমরা ক্লিক করে দেব। তো আরেকটা ক্লিক করব, সেটাতে আমরা দেখতে পারবো এখানে অনেকগুলো লাইভ খেলা। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে এখন বর্তমানে কোনো রকম খেলা নেই, সেজন্য এখানে লাইভ চলাকালীন সময় এখানে লেখাগুলো শো করতেছে। যখনই আপনাদের খেলা শুরু হবে তখন এখানে দুইটা টিমের নাম থাকবে, সেই নাম অনুযায়ী এখান থেকে আপনারা একদম ফ্রিতে খেলা দেখতে পারবেন। আরেকটি হচ্ছে টফি অ্যাপস দিয়ে, আর টফি অ্যাপস দিয়ে আপনারা কোনোভাবেই ফ্রিতে খেলা দেখতে পারবেন না, এখান থেকে আপনারা ক্রেডিটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনটার সাথে পরিচয় করে দিচ্ছি। দেখুন টফি লিখে সার্চ করার পর এখান থেকে যদি আমরা টফি লিখি তারপরে এখানে সার্চ করে দেব। তো সার্চ করার পর এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা দেখতে পারবেন, কিন্তু আপনাদেরকে টাকা লাগবে। বিকাশ অথবা রকেট বা নগদের মাধ্যমে বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা পে করে তারপর খেলা দেখতে পারবেন। তো ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।